হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বলতে চাইছি যে জবা গাছে প্রচুর পরিমাণে যে আমরা ফুল আনি, তার জন্য ঘরেই আমাদের অনেক কিছুই থাকে যেগুলো আমরা মানে ব্যবহার করে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। আর জবা গাছ বেশি রাসায়নিক সার কিছুই দিতে লাগে না, এটা পুরো জৈবভাবেই মানে করা যায়। আমি তো জবা গাছে বেশিরভাগ খোল সার আর খোলের জল দিই। আর হচ্ছে মানে ঘরে ধরুন এই মানে কলা যেগুলো আমরা খাই সেগুলো খোসা, ওগুলো আমি হচ্ছে জলে মানে ভিজিয়ে রাখি। তো তারপর এই যে এই দেশি ভ্যারাইটিতে, এগুলো সব দেশি ভ্যারাইটি, কিন্তু এই গাছগুলি দেখুন আমার শেডের নিচেই রয়েছে। এগুলো যদি খোলা ছাদে থাকে তো আরও প্রচুর পরিমাণে ফুল হয়, কিন্তু আপনাদের নিশ্চয়ই সব খোলা ছাদে আছে। তো জৈবভাবে পুরোপুরি করে দেখুন, তো প্রচুর পরিমাণে। এই গাছটি দেখুন পুরো শীতকালে মানে ফুল দিয়েছে, তার ভিডিও আমার দেওয়া আছে। আর এখনও গাছের পাতাগুলো দেখুন অপুষ্টি হয়ে গেছে, কিন্তু তবুও প্রচুর পরিমাণে ফুল আছে। তো এই সময় আমি ভাবছি একটা ভিটামিন দিতে হবে। তো যাই হোক, এই যে দেখুন এটা একটা ট্রপিক্যাল জবা, অরেঞ্জ মতো কালার। তো শীতকালে প্রচুর ফুল দিয়ে দিয়ে গাছটির চেহারা খারাপ হয়ে গেছে, কিন্তু এখনও ভালোই আছে। কিন্তু যখন জবা গাছে আমাদের যে শিরা বেরিয়ে যাচ্ছে পাতাতে, তখন দেখা যাচ্ছে যে পুষ্টির অভাব হচ্ছে, প্রচুর পরিমাণে ফুল দিতে দিতে এদের একটা পুষ্টি ঘাটতি এসে যায়। তা যাই হোক, আমি এটা একটা ভিটামিন স্প্রে করব। তো সেই ভিডিওটা আমি পরে হচ্ছে মানে দেবো, আপলোড করব। তো এখন এই দেখুন এটা হচ্ছে কলা খোসার জল, মানে এইগুলি আমি কলাগুলি মানে খোসাগুলি আমি ভিজিয়ে রেখেছিলাম আর ওই বালতিতে করে, আর সেই জল হচ্ছে আমি হচ্ছে মানে জবা গাছে দিয়ে থাকি। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর যার জন্য এটা গাছের খুব মানে প্রচুর মানে উপকারী একটা জিনিস। আর এতে ফুল আনতেও খুব সাহায্য করে পটাশ। আর এই যে একটু ছেঁকে নিচ্ছি, নিয়ে এটা গাছের গোড়ায় দেব। তো ধরুন এক সপ্তাহ হচ্ছে খোলের জল দিলাম, এক সপ্তাহে আমি হয়তো কলার খোসার জল দিলাম। হ্যাঁ, তো এতে হচ্ছে গাছের মানে ফুল আনতেও সাহায্য করে, গাছটা জৈবভাবেই পুরো পুরো হচ্ছে মানে আমরা তৈরি করতে পারি। এই যে দেখুন প্রচুর পরিমাণে আমাদের গাছের কলা ছিল, তো সেই গাছের প্রচুর পরিমাণে কলা, এইসব আমাদের খোসাগুলো আমি ফেলি না। আর যেমন চা পাতা ধরুন, চা পাতাও চা পাতা ভিডিওটা আমার দেওয়া নেই, কিন্তু চা পাতাও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যার জন্য এটাও খুব একটা মানে জবা গাছের পক্ষে খুবই ভালো। আমি যখন মাটি তৈরি করেছি তখন চা পাতাও ওর সঙ্গে মানে দেওয়া ছিল, তো চা পাতাটাও আমি জবা গাছে ইউজ করি। আর তাছাড়া এবারে ডিমের খোসা গুঁড়ো করে রেখে দিই, ওগুলোও জবা গাছে দেওয়া যায়। তো জবা গাছ মানে বেশি খাবার পছন্দ করে, যার জন্য আমরা এই জৈবভাবে এই খাবারগুলিও যদি আমি দিই তো সেটা জবা গাছের পক্ষে খুবই ভালো এবং মারা যাওয়ার কোনো চান্স থাকে না। এই যে জবা গাছগুলি দেখুন, এই যে এটা একটা ট্রপিক্যাল জবা। তো এইসব জবা গাছ মানে আমি হচ্ছে মানে সবই বেশিরভাগ সব আমার কোনো রাসায়নিক সার দেওয়া নেই, সব খোলের জল, কলার খোসার জল, তারপরে হচ্ছে ডিমের খোসা গুঁড়ো, এইগুলোই আমি দিয়েছি। আর বিশেষ করে মাস্ট সর্ষে খোলটাই মানে বেশি করেই দিতে লাগে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন। আর এইভাবে হচ্ছে কি আপনারা খোলা জায়গায় করলে প্রচুর এই পদ্ধতিতে যদি করেন তো প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। তো আমার তো শেডের নিচেই আছে, ওই জন্য এত রোদ্দুর নেই। যাই হোক, এই পর্যন্ত আজকে ভিডিওটা শেষ করলাম। আর ভালো লাগলে লাইক করবেন।